পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভা এলাকার শিমুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চিঙ্গাবেড়িয়া গ্রামের প্রধান রাস্তাটি দীর্ঘ প্রায় 20 বছর ধরে সংস্কারের অভাবে অবস্থায় পড়ে রয়েছে। কয়েক হাজার মানুষের দৈনন্দিন যাতায়াতের অন্যতম ভরসা এই রাস্তা। অবস্থা এতটাই শোচনীয় যে বর্ষাকালে কাদা জলে থই থই করে গোটা রাস্তা।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, স্কুল, কলেজ, হাসপাতাল কিংবা বাজার সর্বত্র পৌঁছাতে নিত্যদিন চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকার মানুষকে। ভোট এলে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। বারবার প্রশাসনের কাছে দাবি জানিয়েও কোনো সুরাহা না মেলায় ক্ষুব্ধ গ্রামবাসীরা বিগত কয়েক বছরে একাধিকবার পথ অবরোধ ও বিক্ষোভে নেমেছেন। সবচেয়ে চাঞ্চল্যকর প্রতিবাদ হিসেবে সম্প্রতি তারা কাদা রাস্তায় ধান চারা, কচু গাছ, কলা গাছ রোপণ করে প্রতিবাদে সামিল হন। অসুস্থ রোগীদের দোলনায় চাপিয়ে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে, এমন দৃশ্য যেন 21 শতকের বাংলায় এক কঠিন বাস্তব। এই অবস্থায় তৃণমূল নেতা তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক বলেন, রাস্তাগুলোর কাজ ইতিমধ্যেই অনেকাংশে সম্পন্ন হয়েছে, কিছু অংশ বাকি রয়েছে, সেগুলো শীঘ্রই হয়ে যাবে।
জানি না, দেখুন অনেক রাস্তা তো হয়েছে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার মাধ্যমে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহযোগিতায়। কোন রাস্তার কথা বলছেন সঠিক জানি না, তবে শিমুলিয়া অঞ্চলে 2-3টি রাস্তা জেলা পরিষদে এনলিস্টেড আছে, কাজ শুরু হবে, তবে সম্ভবত পুজোর পরে পরে কাজ শুরু হবে। কোনো রাস্তাঘাট খারাপ থাকবে না, তার কারণ আমি 2022 সালে 26শে সেপ্টেম্বর জেলা পরিষদের সভাধিপতি হওয়ার পর প্রায় 4000-এর বেশি রাস্তা পূর্ব মেদিনীপুর জেলার 223টি গ্রাম পঞ্চায়েতে সমাপ্ত হয়েছে। আরও অনেক রাস্তার কাজ হবে, আরও অনেক অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানে রয়েছে, তো নিশ্চিতভাবে পরপর পরপর হয়ে যাবে।
এই ইস্যুতে বিরোধীদের রাজনীতির কোনো স্থান নেই, তবে বাস্তবের সঙ্গে এই বক্তব্যের কোনো মিল নেই বলেই মনে করছেন এলাকাবাসী। তাদের দাবি, রাস্তা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এই রাস্তা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন ভগবানপুর 4 নম্বর মণ্ডলের সভাপতি বরুণাভ মাইতে। তিনি বলেন, এই সরকার চুরি, জোচ্চুরি ও নারীদের ইজ্জত লুটের কাজ করে চলেছে। এরা উন্নয়ন করতে পারবে না। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা এসছেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। এর আগেও বিভিন্ন সংবাদ মাধ্যম এই রাস্তার কথা বিভিন্নভাবে তুলে ধরেছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। সেটা অঞ্চল থেকে বিডিও সব জায়গায় আমরা জানিয়েছি এবং সাংবাদিক বন্ধুরাও গেছেন, কিন্তু লাভের লাভ কিছু হয়নি। রাস্তাঘাট হবে না, কারণ এই সরকারের আমলে খুন, ধর্ষণ, রাহাজানি, ডাকাতি, তোলাবাজি ছাড়া রাস্তাঘাটে এদের মন নেই। এদের মূল মন আছে কলেজে কলেজে যুবক মেয়েদের প্রতি। নামে লক্ষ্মী ভাণ্ডার, অথচ ইজ্জত বিক্রির দাম ঠিক করে দেয় এই দলের মুখ্যমন্ত্রী, এই শাসক দলের মুখ্যমন্ত্রী। অথচ এলাকার মা বোনেরা রাস্তাঘাটে চলাচল করতে পারছে না, এলাকার বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এর দিকে এই শাসক দলের নেতারা ধ্যান দেন না। এরা ধ্যান দেবেন কি করে? এই রাস্তাঘাট যেখানে সারানো হয় না, সারানোর টাকা পাওয়া যায় না, বিডিওর কাছে বললে বলে ফান্ড নেই। ঠিক এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় দীপ্তেন্দুবাবুর নিজের ব্যক্তিগত পুকুর সরকারি 11 লক্ষ টাকা খরচ করে স্কিমের মাধ্যমে কংক্রিট দিয়ে বাঁধানো হচ্ছে। আমরা সংবাদ মাধ্যমকে অনুরোধ করব, আপনাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, ওই দীপ্তেন্দু মাইতির পুকুরটা 11 লক্ষ টাকা কংক্রিট দিয়ে বাঁধানো হচ্ছে। আমরা সাধারণ গ্রামবাসীরা সামান্য ইট ভাঙা, মোরাম ভাঙা কিংবা একটু ঢালাই রাস্তা পাবো না? এটা কি ধরনের অবহেলা? সরকার বলছে মা মাটি মানুষের সরকার, এটা মা মাটি মানুষের বেইজ্জত করে একটা সরকার। আমরা ধিক্কার জানাই এই প্রশাসনকে।
গ্রামবাসী শ্রাবণী মান্না বলেন, আমাদের কিছু চাই না, রাস্তা চাই। ছেলেমেয়েরা পড়াশোনা করতে যেতে পারছে না, রাস্তার জন্য বাড়িতে ডাক্তার আসতে চায় না, চিকিৎসার অভাবে তার মায়ের মৃত্যু হয়েছে।
রাস্তার পরিস্থিতি বেহাল অবস্থা। প্রত্যেক বছর এই ভোটের সময় দুবার চারবার মেপে নেবে, এই হচ্ছে এই হচ্ছে, চুন দাগ দিয়ে চলে যাবে। সব নেতা মন্ত্রী, মানে আমরা যে রাস্তা রিপেয়ারিং করব সেই পয়সা সব নেতা মন্ত্রী খায়, কিন্তু আমাদের রাস্তা আর কোনোদিন হয় না। 16-17 বছর রাস্তা কোনো হয় না। আমার মা অসুস্থ, এক ফোঁটা ওষুধ পেটে পড়েনি, ডাক্তার আসেনি, মানে রাস্তার জন্য মা মারা গেছে। কয়েকদিন আগে আমার একজন ভাইপো, সেও মারা গেছে। এই ডাক্তার নেই, রুগী দোলাই করে নিয়ে যায়, দোলাই করে কতক্ষণ রুগী নিয়ে যাবে? সবাই কি দোলাই নিয়ে যাওয়ার জন্য বাড়িতে প্রস্তুত আছে? প্রায় সময় এভাবে হয়, ছেলে মেয়েকে স্কুলে যেতে পারে না। আমরা চাইছি রাস্তা, আমাদের কোনো লক্ষ্মী ভান্ডার চাই না, আমাদের কিছুই চাই না, আমরা শুধু চাই রাস্তা।
আশাকর্মী নমিতা আদক বলেন, রাস্তার জন্য ছেলেমেয়েরা স্কুল এবং টিউশন যেতে পারছে না। নিরুপায় হয়ে তাদের অনেক সময় আগে বাড়ি থেকে বের হতে হয় কাজে যাওয়ার জন্য। এই সমস্যা কবে সমাধান হবে জানি না।
কি করে যাব? কোথাও দিয়ে যাওয়ার রাস্তা নেই। আমার তো গুমকিয়ারা বাড়ি, গুমকিয়া রাস্তারও কেস একই অবস্থা খারাপ। আর কি করবো, গড়িয়ে গড়িয়েই যেতে হয়, কিছু করার নেই আমাদের।
সময় মতো কিন্তু পৌঁছতে পারেন রাস্তার জন্য।
তাই 1 ঘন্টার আগে 2 ঘন্টা টাইম নিতে হবে, তার জন্য আমাদের কত কথা শুনতে হয়। যখন মিটিংয়ে লেট হয়ে গেলে মানে ঊর্ধ্বতন নিম্নতম ঝাড়, তো কিছু করার নেই। রাস্তার সমস্যা,
রাস্তার কি পরিস্থিতি?
রাস্তার পরিস্থিতি দেখা মানে বর্ণনার জায়গায় আছে কি পরিস্থিতিটা যে বলবো, এটা কি আপনি এটাও যেমন যে গুমকে রাস্তাও সেই একই, একটা স্টুডেন্ট যে টিউশন পড়তে যেতে পারছে না, সব স্টুডেন্টগুলো থেকেই যাচ্ছে, কানটা স্কুলে যাওয়া টিউশন যাওয়া কিছুই করতে পারছে না।